ধরুন, প্রতিদিন আপনাকে 1 লক্ষ মানুষের জন্য রান্না করতে হবে। কেউ জানাননি কতজন আসবে। আপনার কাছে নেই কোনো আধুনিক যন্ত্র, নেই কোনো হিসেব। তবুও একদিনও খাবার কম পড়ল না বা অতিরিক্তও হলো না। কি অসম্ভব মনে হচ্ছে? কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে এটি প্রতিদিনই ঘটে। এই পৃথিবীর সবচেয়ে রহস্যময় রান্নাঘর, যাকে বলা হয় the kitchen of miracles. আজকে আমরা জানব জগন্নাথ মন্দিরের অদ্ভুত, ব্যাখ্যাতীত, অলৌকিক সাতটি খাদ্য রহস্য, যা বিজ্ঞান আজও সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারে না। জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের সবচেয়ে বড় অ্যাক্টিভ রান্নাঘর। এখানে প্রতিদিন 56 ধরনের মহাপ্রসাদ তৈরি হয়, রাঁধুনি 750 জনেরও বেশি, চুলা 108টি, আর খাবার খায় 1 লক্ষ থেকে 3 লক্ষ মানুষ। কিন্তু অবাক করা বিষয়, এত সব রান্না হয়েও এখানে 0% ফুড ওয়েস্ট হয়। এখানে কেউ বলে না আজ 50,000 মানুষ আসবে, আজ 2 লক্ষ মানুষ আসবে, কিছুই না। তবুও সবসময় সঠিক পরিমাণ রান্না হয়। রাঁধুনিরা বলেন, আমরা শুধু রান্না করি, পরিমাণ নির্ধারণ করেন জগন্নাথ নিজেই। দর্শনার্থীদের সংখ্যা প্রতিদিনই পাল্টায়, তবুও খাবার একবারও কম পড়েনি। বিজ্ঞানীরা বলেন এটি স্ট্যাটিস্টিক্যাল কোইন্সিডেন্ট হতে পারে, কিন্তু 800 বছরের ইতিহাসে একদিনও ভুল হয়নি। এটি কাকতালীয় কি হতে পারে? এটি সবচেয়ে অদ্ভুত ঘটনা। মন্দিরের বড় বড় মাটি হাঁড়ি স্তূপ করে চড়ানো হয় যেভাবে সবচেয়ে ওপরে থাকে 7 নম্বর হাঁড়ি, তার নিচে 6, তার নিচে 5, এইভাবে এক এক করে সবচেয়ে নিচে থাকে 1 নম্বর হাঁড়ি, যেটা আগুনের কাছে থাকে। বিজ্ঞানের নিয়ম, তাপ সবসময় নিচে থাকবে, তাই নিচের হাঁড়ি আগে রান্না হওয়া উচিত। কিন্তু জগন্নাথ মন্দিরে ঘটে ঠিক তার উল্টো। সর্বোচ্চ হাঁড়ির খাবার সবচেয়ে আগে সেদ্ধ হয়, এরপর নিচেগুলি, যেন আগুন উল্টো দিকে উঠে যাচ্ছে, অথবা কি কোনো বিশেষ এয়ারফ্লো তৈরি হয়। এখানে গবেষকরা বলেন, we have no clear explanation. 108টি চুলা, হাজার হাঁড়ি, 10,000 কেজি উপকরণ, তবুও পুরী মন্দির চত্বরে গেলে আপনি খাবারের গন্ধই পাবেন না। কি করে সম্ভব? মন্দিরের স্থাপত্য এমনভাবে তৈরি যেখানে ধোঁয়া ওপরে ওঠে একটি নির্দিষ্ট দিকে বেরিয়ে যায় এবং বাতাস সবসময় সেটার বিপরীত দিকে বইতে থাকে। লোকেরা বলে এটি অলৌকিক। বিজ্ঞানীরা বলেন perfect vastu plus architecture plus airflow, কিন্তু সঠিক কারণ কারোরই জানা নেই। আপনি লক্ষ্য করবেন পুরী মন্দিরের ওপরে কোনো পাখি ওড়ে না, না কাক, না চিল, না ঈগল, না বাদুড়। এখনো পর্যন্ত একটিও ছবি নেই যেখানে মন্দিরের উপরে পাখি উড়ছে। কেন? লোককথা বলে জগন্নাথের আকাশে দেবশক্তির বলয় আছে। কেউ বলেন মন্দিরের ওপর এক অদৃশ্য এনার্জি আছে। বাস্তবে কোনো যন্ত্র, গন্ধ বা সাউন্ড সিস্টেম নেই যা পাখিকে দূরে রাখে। এটি এখনো আনএক্সপ্লেইনড। জগন্নাথ মন্দিরের চূড়ায় থাকা পতাকা যেদিকেই বাতাস যাক সবসময় বিপরীত দিকে ওড়ে। এত বড় পতাকা প্রতিদিন একজন স্বেচ্ছাসেবক 300 ফুট ওপরে উঠে বদলান। মন্দিরের সর্বোচ্চ নিষিদ্ধ অংশে কেউ উঠতে পারে না, কিন্তু পতাকার বিপরীত দিকে ওড়া ব্যাপারটা আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি। 3 লক্ষ মানুষকে খাওয়ানোর জন্য বিশাল রান্না হলে সাধারণত স্বাদ বদলে যায়, খাবার পাতলা হয়, না হলেও বেশি লবণ হয়ে যায়। কিন্তু জগন্নাথ মন্দিরে স্বাদ সর্বদা একই, লবণ, ঘনত্ব, রং সব এক।
এটি কি নিখুঁত দক্ষতা, নাকি কোনো অদৃশ্য শক্তি এই কনসিস্টেন্সি ধরে রেখেছে? মন্দিরের রান্না অনেক গরম, অনেক ভাজা, অনেক মশলাযুক্ত। কিন্তু আশ্চর্য হলো, একদিন পরও খাবার নষ্ট হয় না। মহাপ্রসাদে কখনো ব্যাকটেরিয়া জন্মায় না, সবসময় ফ্রেশ এবং সেফ থাকে। এটা কি পসিবল, না জগন্নাথ মন্দির সম্ভব? হ্যাঁ, জগন্নাথ মন্দির সম্ভব। বিজ্ঞানীরা বলেন earthen pot chemistry plus steam cooking, কিন্তু তা দিয়ে সব রহস্য ব্যাখ্যা করা সম্ভব নয়। বিজ্ঞানীরা চেষ্টা করেছেন বাতাস, স্থাপত্য, হিট ফ্লো, থার্মোডাইনামিক্স দিয়ে ব্যাখ্যা করতে, কিন্তু রহস্যের সংখ্যা এত বেশি যে একটিও থিওরি পুরোটা ব্যাখ্যা করতে পারে না। ভক্তরা বলেন, এই রান্না মা লক্ষ্মী নিজে তরফদারি করেন। এখানে মানব জ্ঞান ব্যর্থ, দেবশক্তি কাজ করে। হয়তো সত্যটা মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে। শেষে একটাই প্রশ্ন, একটি জায়গা যেখানে মানুষ যতই আসুক খাবার কম পড়ে না, ৭টি হাঁড়ির মধ্যে উপরটা আগে রান্না হয়, ধোঁয়া ছড়ায় না, পাখি উড়ে না, বাতাস সবসময় উল্টো বইছে। এই ঘটনাগুলি কি নিছক কাকতালীয়, নাকি সত্যি জগন্নাথের রান্নাঘরে আছে দেবশক্তির রহস্য? উত্তর আপনার কাছে, কারণ কিছু রহস্য বিশ্বাসে বেশি সত্যি, ব্যাখ্যায় নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।